নেতা তারেক রহমান যে ৩১ দফা দিয়েছে, আসলে সেটা আমরা জনগণের মাঝখানে বাস্তবায়ন করার জন্য সার্বিক অবকাঠামো আমাদের দলীয় এবং সামাজিকভাবে আমরা এটা সর্বিজ্ঞ সব লোকজনের সাথে সম্পৃক্ততা করে আমরা জনগণের মাঝখানে আমাদের ৩১ দফা আমরা উপস্থাপন করব এবং এটা আমরা ছড়িয়ে দিব।
বাস্তবায়ন করার জন্য
আমি শফিকুর রহমান খোকন, আমি সাবেক ছাত্রদল এবং যুবদল নেতা, সবুজবাগ থানা এবং ঢাকা মহানগরী। আমরা তারেক রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে যে নির্বাচন হবে সুষ্ঠু এবং সামাজিকভাবে উদয়মান আমরা কর্মসূচি, শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি এবং নির্বাচনের জন্য সার্বিক সব প্রস্তুতি আমরা নিব এবং ইনশাল্লাহ আমরা BNPর জয় আগামী দিনে নিশ্চিত করব।
নেতৃত্বে
জি,
এছাড়া আমরা একটা সুন্দর বাংলাদেশ এবং প্রত্যাশা করি সারা জনগণকে, সারা বাংলাদেশের জনগণকে নিয়ে, যারা এই বাংলাদেশের প্রথম আন্দোলনে ৫ই আগস্ট হতে এই আন্দোলন করেছে, তাদের প্রতি রইল আমাদের সকল শ্রদ্ধা এবং তাদের প্রতি রইল আমাদের অভিনন্দন।
রাইট।
এবং যারা এই ত্যাগ করেছে সারা বাংলাদেশে, এই সমন্বয় থেকে ছাত্র সমাজ, এমনকি সকল দলের আমরা চাই আমাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা নির্বাচন, সঠিক এবং মানসম্মত নির্বাচন, এবং যেই নির্বাচন আমাদের সকল জনগণের প্রত্যাশা, এবং এই প্রত্যাশা এর সাথে কিন্তু আমাদের সকল মৌলিক চাহিদাও আছে। প্রত্যেকটা মানুষের মৌলিক চাহিদার সাথে নির্বাচন আজকে অংশগ্রহণ করেছে।
শেষ।
এই।